ইমাম সাহেব যখন জুমার খুতবা দিচ্ছিলেন, তখন পুরো মসজিদ জুড়ে পিনপতন নীরবতা। শত শত মুসল্লি মনোযোগ দিয়ে তার বয়ান শুনছিলেন। তিনি বলছিলেন, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। এই পৃথিবীর সবকিছু একদিন ফানা হয়ে যাবে, কিন্তু যার আমল ভালো, সে জান্নাতের চিরস্থায়ী সুখ লাভ করবে। এমন সময় হঠাৎ এক মুসল্লি সামনের কাতারে বসা অবস্থায় ধপ করে পড়ে গেলেন। আশপাশের সবাই চমকে গেলেন। ইমাম সাহেবও কিছুক্ষণ থেমে গেলেন। দেখা গেল তিনি নিঃশ্বাস নিচ্ছেন না। সুবহানাল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন। মসজিদ জুড়ে কান্নার রোল পড়ে গেল। কেউ দোয়া পড়তে শুরু করলেন, কেউ চোখের পানি ধরে রাখতে পারলেন না। ইমাম সাহেব আবেগাপ্লুত কণ্ঠে বললেন, সৌভাগ্যবান এই মানুষ, আল্লাহর ঘরে জুমার দিনে খুতবা শুনতে শুনতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এ এক মহাশিক্ষা। মুসল্লিরা যেন মুহূর্তেই অনুধাবন করলেন, পরকাল সত্য, মৃত্যু যে কোনো সময় আসতে পারে। এখন থেকে সবাই আমল বাড়ানোর সংকল্প নিলেন, যেন তাদের পরিণতিও এমন বরকতময় হয়।